আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাগরের গভীরে যে রহস্য লুকিয়ে থাকে তা কখনো মানুষের জীবনকেও নিঃশব্দে গ্রাস করে নেয়। ঠিক যেমনটা ঘটেছে অরিত্র হাসানের জীবনে। একুশ বছরের তরুণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের মেধাবী একজন ছাত্র। সে হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায় কক্সবাজার উত্তাল ঢেউয়ের ভিতরে। সাগর গিলে নেয় তাকে। তারপর থেকে নিঃশব্দ ও এক প্রতীক্ষা। বিশ দিন পেরিয়ে গেছে, অরিত্রের পরিবার কক্সবাজার ছেড়ে যেতে পারেনি। প্রতিটা ঢেউয়ের ধাক্কায় তারা একটাই প্রশ্ন ছুড়ে দেয়, সাগরে আমাদের সন্তান কোথায়? মা দিনের পর দিন দাঁড়িয়ে থাকেন উপকূলে, ঢেউয়ের দিকে তাকিয়ে অপেক্ষা করেন, যদি আজ ফিরিয়ে দেয়, যদি আজ সেই চেহারাটা আবার দেখতে পারে। প্রতিবারই কোনো না কোনো অজ্ঞাত লাশের খবর এলে ছুটে যান হাসপাতালে। বুক কাঁপে, চোখ ঝলঝল করে ওঠে, এইবার কি আমার ছেলেটা? কিন্তু না, বয়স মেলে না, মুখ মেলে না, আশা আবারও ভেঙে পড়ে যায়। বাবা ছেলের জমা হাতে পাগলের মতো ঘুরে বেড়ান উপকূলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। পুলিশের কাছে যান, ডুবুরি দলের সঙ্গে কথা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের ছবি ছড়িয়ে দেন। তবুও একটাই আশা, একবার যদি ফিরে আসে, একবার যদি অন্তত বিদায় জানাতে পারেন। কিন্তু সাগর এক নীরব নিঃশ্বাস। কক্সবাজারের উদ্ধারকর্মীরা বলেন, সাধারণত দুই থেকে পাঁচ দিনের মধ্যেই নিখোঁজ মরদেহ ভেসে ওঠে। কেউ কেউ দশ দিন পরেও আসে, কিন্তু তেইশ দিন পেরিয়ে গেছে, অরিত্র এখনও কোথাও নেই। না জলরেখা, না জঙ্গলে, না হাসপাতালে। কেউ কেউ বলে হয়তো ঢেউয়ের টানে অনেক দূর চলে গেছে, হয়তো পাথরের নিচে আটকে গেছে, কিংবা সাগরের গভীর কোনো গোপন জায়গায় চিরতরে নিখোঁজ হয়ে গিয়েছে সে। মা বলেন, আমার ছেলেটা কোথায় রে? আমি তো তাকে শেষবারের মতো ছুঁতেও পারলাম না। আর কান্না মিলিয়ে যায় সাগরের গর্জনে। বাবা চুপচাপ বসে থাকেন ঢেউয়ের দিকে তাকিয়ে, মাঝে মধ্যে শুধু বলেন, সবাই তো ফেরে, আমার ছেলেটা কি আর আদৌ ফিরবে না? একসময় অরিত্র হয়তো বসে বসে ঢেউ গুনত, ভবিষ্যতের স্বপ্ন আঁকত। তার আজ আর তার সেই সাগরের দিকে তাকিয়ে গুনে গুনে তার মা বাবা। প্রতিটি ঢেউ যেন একেবারে প্রশ্ন ফিরে দেয়, আমার ছেলে এখন কোথায় আছে? এটাই হয়তো সাগরের সবচেয়ে বেদনাদায়ক গল্প, যেখানে অপেক্ষা আছে, কান্না আছে, কিন্তু এর কোনো জবাব নেই। আমরা দোয়া করব যাতে তার মা বাবাকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।